ভাইয়ের সাথে আমার স্টোরি আছে, আমি একটু শর্টকাটে শেয়ার করি। আমি এখন পর্যন্ত আমার ক্যারিয়ারে যতগুলো মানুষকে সাপোর্ট দেই নাই তার মধ্যে ও একজন। মানে অনেক রিকোয়েস্ট করার পরেও আহ, মানে একদম কেয়ার করে না, এরকম আছে না, মনে করেন দূর দূর করে তারাই দেই, অবহেলা এরকম। কিন্তু এই মানুষগুলো কয়েকদিনের মধ্যে সাকসেস হয়ে যায়। এখানে আরেকটা জ্বলন্ত প্রমাণ আছে, নুশান কই?
এই যে নুশান দা এখানে, ওইখানে দাঁড়াও।
নুশান আসো। এই যে এই যে একটা মানুষ, এই যে একটা মানুষ, ও যদিও আমার কন্টেন্টে কন্টেন্ট ক্রিয়েশনে সিনিয়র। আচ্ছা, মুক্তাদির ভাইয়ের সাথে একটু কথা বলি। মুক্তাদির ভাইয়ের জার্নিটা মুক্তাদির ভাইয়ের কাছে শুনতে চাই।
দেখেন, এটা বলতে গেলে নতুন করে তো অনেক কথা, আপনি জানেন সবই। এটা আমাদের আসলে জার্নিটা শুরু হয় এটা মজার ছলে আর কি, নাসা ভাইয়ের সাথে। এটা অনেক আগে,
ঘটনা শুনেন, কাজে লাগতে পারে।
এটা আপনার বাইশের শেষের দিকে, তেইশের শুরুতে এরকম
দাদা কি লাইভে ঢুকছো?
নাসা ভাইয়ের সাথে আমার জার্নিটা শুরু হয়। নাসা ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়, তাদের ভিডিও তখন কিছুটা আর কি ভিউ হইতেছে, ভালো লাগে আমার। তো আমার একটা ধারণা ছিল যে নাসা ভাই ভালো কিছু করবে, এরকম একটা ইয়ে হয়েছে। পরে নাসা ভাইয়ের সাথে যোগাযোগ করি, উনি আমাকে, আমি ওনার বাড়িতে যাই, কথা বলি, ওনার ব্যবহার অত্যন্ত ভালো ছিল এবং আমাকে ওনার ভিডিওতে কাজ করার সুযোগ করে দেয়। আমি প্রথম অবস্থায় ওনার ভিডিওতে কাজ করি, এতে মোটামুটি ভালো একটি, উনি আমাকে একটা পেজ খুলে দেয়, সেই পেজ নিয়ে আমি কাজ করতে থাকি। তো মাঝপথে জীবিকার তাগিদে যেভাবে হোক আর কাজ করা হয় নাই, বাইরে চলে যাইতে হয়েছে। তো ইদানিং আবার আসার পরে বিল্লাল ভাইয়ের সাথে কথা বলি, বিল্লাল ভাই ওনার অজান্তে কিছু পরামর্শ আমাকে দিয়ে দেয়, যেগুলো আমি সুন্দরভাবে গ্রহণ করি। তো ওই অনুযায়ী কাজ করার পরে মোটামুটি আজকে কিছুটা আর কি সফলতা পেয়েছি।
ফলোয়ার কত?
আহ চল্লিশের কাছাকাছি, এক লাখ চল্লিশ
এভারেজ ভিউজ কেমন?
পঞ্চাশ হাজার।
মোটামুটি সাকসেস না, খুব ভালো সাকসেস। পঞ্চাশ হাজার মানুষ যদি, পঞ্চাশ হাজার না, আমি একটু বলে দিই সাকসেস এর সহজ বলি, প্রতিটা ভিডিও যদি এভারেজ দশ হাজার মানুষ দেখে, তার মানে দশ হাজার মানুষ আপনার ওই কন্টেন্ট ইন্টারেস্টেড। এক ভিডিও দশ মিলিয়ন ভিউ, আরেক ভিডিওতে পাঁচ হাজার ভিউজ নাই, ওইটা কাজে দিবে না। এভারেজ কত মানুষ দেখতেছে। আর আমরা ফলোয়ার বাড়ানোর জন্য খুবই সিরিয়াস হই।
আমি এই আরেকটা কথা বলি ভাই, আমি আপনার আহ যে ভাইরালের কথাটা বলছেন, ওর অনেক আগে থেকে ভিডিও করি। প্রথম অবস্থায় আপনাকে কপি করতাম, মানে আমি ছন্দ মিলাইতে পারতাম না। এক প্রকার কপি করতে করতে নিজের ভিতরে একটা অভিজ্ঞতা চলে আসে যে না, আমি নিজেও তো পারি, এরকম ভাবে করি।
হ্যাঁ,
তো আমি আপনার পাঁচশো ছয়শো সাতশো এরকম ভিউ পুরো এক বছর আমার ছিল, এক দুই দিন না, এক বছর আমি ছয়শো কন্টেন্ট করি, তারপরে আপনার মোটামুটি এরকম হয়। কিন্তু এখন যে আমি বুঝি, আগে যে কন্টেন্ট গুলা করছে ওইগুলো কোনো কন্টেন্টই ছিল না, কিন্তু ওই টাইমে মনে হয়েছে যেটা আমার কাছে ফার্স্ট। এখন মনে হইতেছে আচ্ছা কন্টেন্টের মতো কন্টেন্ট করলে ভাইরাল হবেই, এটা বলতে হয়।
দেখছেন দেখছেন সে তার নিজের ভুলটা নিজেই বের করে ফেলছে। তার মানে তার যে সাকসেস এটা আরো আরো গ্রো করবে। একটা জিনিস, যে এক লাখ ফলোয়ার ইনকাম করতে পারবে, এক লাখ ফলোয়ার, এক লাখও না, যে ভিডিও কন্টেন্ট দিয়ে দশ হাজার মানুষের মনে জায়গা নিতে পারবে, ও দশ লাখ মানুষের কাছে পাবে।
পিছিয়ে নেন ক্যামেরাটা, আমাদের ক্যামেরায় চলে আসে তো।
আমি সাত মাস ভিডিও বানাইছি, সাতাইশশো ফলোয়ার ছিল, এটা আমি অনেকবার বলছি। তো আমরা কি করছি, একটা পর্যায়ে গিয়া মানে ম্যাজিকের মতো ফলোয়ার বাড়ে। এখন সাতাইশশো ফলোয়ার আমার এক ঘন্টাও বাড়ে, দুই ঘন্টাও হয়। কিন্তু আমার জীবনে এই একটা ঘন্টা দুইটা ঘন্টা আটার জন্য একটা টাইম নেওয়া লাগছে। কিন্তু এখানে আমরা যারা শর্টকাটে খুঁজি, সেলিব্রিটিদের পিছনে ঘুরি, কোনো লাভ নাই। আমি বলতেছি
আমি এক সময় ভাই এইভাবে ঘুরছি, অনেক ঘুরছি, কোনো লাভ নেই।
কোনো লাভ ছিল?
নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হবে।
বরঞ্চ আমি যে তিতা কথাগুলো বলছি মনে হয় এমন করে কেউ বলছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথাগুলো শোনার পরে আমি ওইগুলোই তো গ্রহণ করছি, এরপর থেকে সফলতা।
ওইখান থেকে শিক্ষা। হ্যাঁ, তো আমরা যারা কন্টেন্ট বানাই আমরা চিন্তা করবো কি জানেন, যে একটা সেলিব্রিটি বলতে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে সবাই চিনে, তার কাজ দিয়ে চিনছে।
শোনা
আজকে যদি আমি তার কাছে যাই, আমি ফ্যান হিসেবে যাইতে পারি, ভক্ত হিসেবে, কিন্তু আমি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি তার কাছে সাপোর্ট চাইবো, আমার ভিতরে যে শক্তি আছে, সামর্থ্য আছে, এমনও হইতে পারে আমি তার চেয়ে বড় ফ্যান বেজ আমার হবে একসময়।
হ্যাঁ সম্ভব।
তো এটা মানসিক ভাবে আপনি ছোট হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন, ব্যাপারটা বুঝতে পারতেছেন? তো আপনাদের কাজ দিয়ে মন জয় করতে হবে।
আমি আরেকটা কথা বলি, আসলে আপনারা যারা নতুন ভিডিও করছেন, আপনার দুইশো তিনশো পাঁচশো বা এক হাজার ভিউ দীর্ঘদিন যাবত হচ্ছে, মন খারাপ করে মন খারাপ না করে ভিডিও করে আপনি এই জিনিসটা মনের ভিতরে রাখেন যে আমি পাঁচশো লোকে আমাকে দেখে আমি পাঁচশো পাঁচশো লোক একত্র করে একটা মিটিং করতে পারবো?
না,
করবো না। তো পাঁচশো লোক তো আমাকে দেখছে, তাহলে এই হিসেবে মনটাকে সান্ত্বনা দিয়ে কাজ করেন, ভালো কন্টেন্ট করেন, ইনশাআল্লাহ সফল হবেন।
জি।
অনুষ্ঠানের জন্য যারা রেজিস্ট্রেশন করেছিলেন, অনুষ্ঠানটা আসলে হচ্ছে না, এটা আপনারা সকলে জেনে গেছেন। আর কেন অনুষ্ঠানটা হচ্ছে না এটা আপনাদেরকে সুন্দরভাবে জানানোর জন্য, বোঝানোর জন্য বিলাল ভাই নিজে এখন কিছু কথা বলবে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। আর যারা অনুষ্ঠানের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন সকলেই অবশ্যই একত্রিত হব আমরা।
এখানে আমাদের যারা আছে, এই আমি আপনাদের সবার কাছে আন্তরিক দুঃখিত, আমাকে মাফ করে দিয়েন, ভুল হইছেন না। তবে একটা জিনিস শিওর থাকেন, আমি কন্টেন্ট ক্রিয়েশনে যতদিন আছি, আমি যদি কন্টেন্ট ক্রিয়েশন ছেড়েও দেই, যে তিনশো মানুষের কাছে যে আমার ভালোবাসাটা আমি জমা রাখলাম, আমি কিন্তু দিয়ে দিছি, টি শার্ট দিছি, ক্রেস্ট দিছি, ছবি তুলে দিছি, ঠিক আছে, আপনি এইটুকু কিন্তু খুশি। তো আমার এই যে এইটুকু যে খুশি না, এই কারণে এই মনে জায়গাগুলো আছে। অনেকে টাকাটা রিটার্ন নিয়ে নেবে, আমি সেটাতেও খুশি যে ও রিটার্ন নিয়ে খুশি, কারণ আমাদের কাছে এই যে অ্যামাউন্ট দিছে এটা আমাদের জন্য চ্যালেঞ্জ না। পয়েন্টটা বুঝছেন?
ভাই আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যে তিনশো কন্টেন্ট ক্রিয়েটর যে টাকাটা আজকে জমা দিয়ে সেখানে তো প্রায় খরচই হয়ে গেছে, তারপরেও যদি কিছু থাকে মানে সবার পক্ষ থেকে আমি বলতে চাই, যদি আপনারা আপনাদের মন থেকে দেন ভালো।
জি জি।
বিলাল ভাই যেহেতু মানে এরকম কাজ করে গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, তো যে টাকাটা অতিরিক্ত আছে আমরা এটা মানে আমার পক্ষ থেকে মানে আমার মন থেকে এটা মানে গরিব দুঃখীকে দিয়ে দেখ। এইভাবে যদি সবাই দেখে, এটা তো নেওয়ার মতো কিছু না। আমরা তো একটা অনুষ্ঠানের জন্য দিয়েছিলাম, এইগুলো একটা গরিব দুঃখীকে দিয়ে দেন ভাই।
না।